আসসালামু আলাইকুম। ব্যারিস্টার ফজলুর রহমানকে
মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায়
দল থেকে তার সকল প্রকার সদস্যপদ স্থগিত করে বিএনপি কি রাজনৈতিকভাবে আরও একবার পরাজিত হলো? আমরা সবাই জানি ব্যারিস্টার ফজলুর রহমান একজন মুক্তিযোদ্ধা। তিনি মুক্তিযুদ্ধের সকল ইতিহাস একেবারে কিভাবে কি হয়েছে তিনি অনেকবার বলেছেন। এই যে তিনি তার মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে গিয়ে বারবার তিনি বঙ্গবন্ধুর নামটাই সামনে আনছেন, এটার কারণে কি বিএনপি তার উপর ক্ষুব্ধ ছিল, নাকি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে আসার পর বিএনপির সাথে যে বৈঠক হয়েছে সেখানেই এই ফজলুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার যে সিদ্ধান্ত সেটা এসেছে? এই বিষয়গুলো স্পষ্ট করার চেষ্টা করব আজকে আপনাদের সামনে। সর্বপ্রথম যেটা বলেছিলাম যে বিএনপি কি ব্যারিস্টার ফজলুর রহমানকে তার সকল প্রকার সদস্যপদ স্থগিত করে ভুল করল, এই বিষয়টি নিয়ে সবার শেষে আলোচনা করব। তিনি কাছ থেকে বঙ্গবন্ধুর নেতৃত্ব পেয়েছেন, সেই সিরাজ শিকদার থেকে যারা এই মুক্তিযোদ্ধার সাথে ওতপ্রোতভাবে প্রত্যক্ষভাবে জড়িত ছিল তাদের সাথে তিনি কাজ করার সৌভাগ্য তার হয়েছেন। সেজন্য তিনি মুক্তিযুদ্ধের পুরো ইতিহাসটা তিনি জানেন এবং কি তিনি সেটাই প্রকাশ করছেন। তিনি মুক্তিযুদ্ধের ইতিহাস বলতে গিয়ে বারবার বঙ্গবন্ধুকে সুপ্রিম লিডার, সুপ্রিম লিডার বলেছেন এবং বঙ্গবন্ধুর নেতৃত্বেই যে মুক্তিযোদ্ধারা স্লোগান দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন সেটাই তিনি বারবার বলতে চেয়েছেন। তবে তিনি জিয়াকে একবারের জন্য ছোট করেননি। তিনি এটাই বলেছেন যে জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন, তবে সেটা বঙ্গবন্ধুর পক্ষে ঘোষণা দিয়েছেন সেটাই বলেছেন। তবে সেই জিয়ার এই বলিষ্ঠ কণ্ঠের কারণেই পুরো বাংলার সকল জায়গায় পৌঁছে গিয়েছিল। স্থগিতাদেশের পরে এটাই বোঝা যাচ্ছে যে এত বারবার যে বাংলা বঙ্গবন্ধুর নাম তিনি আনছেন বিএনপিতে থেকে, জিয়াউর রহমান থেকে বেশি তিনি বঙ্গবন্ধুকেই প্রাধান্য দিচ্ছেন, সেটাই হয়তো তার জন্য কাল হয়েছে। সাথে সাথে তিনি যে ওই ৫ই আগস্টে যারা আন্দোলন করেছেন এবং যারা বর্তমানে পাকিস্তান প্রীতি দেখাচ্ছেন তাদেরকেও তিনি রাজাকার বলেছেন, রাজাকারের বাচ্চা বলেছেন। সেইটা একটা বড় কারণ। বর্তমানে এই যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছেন তাদের দমানোর জন্য সকল প্রকারের চেষ্টা চালিয়ে যাচ্ছে একটি পক্ষ, সেই পক্ষটি বিএনপিকে হয়তো প্রেশারাইজ করেছে। আর এই সামান্য প্রেশারে ক্ষমতার পথ নিশ্চিত করার জন্য বিএনপি এই বাংলাদেশে সবাই বিশ্লেষকরা বলছে যাদের বাংলাদেশে ন্যূনতম 5% ভোটার নাই তাদের প্রেশারে বিএনপি নত হয়ে গেল।
এই দৈন্যদশা দেখালো।
তাহলে বিএনপির এই দৈন্যদশা আজকে, সেটাও এই বাংলাদেশের মানুষকে দেখতে হলো। বিএনপি তাহলে কি দিন দিন দেউলিয়ার পথে চলে যাচ্ছে? আর একটা বিষয়, ফজলুর রহমান খোদ নিজে তিনি একটি টেলিফোন আলাপে বলেছেন যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এসে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে একটা আলোচনা এই বিষয়টি নিয়েও হয়েছে যে কিভাবে, যেহেতু বর্তমানে মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে বেশি কথা বলছেন ফজলুর রহমান, এই মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলছে তাদের কিভাবে দমানো যায় সেই বিষয়টি নিশ্চিত করে গেছেন। সেজন্যই বিএনপি তাকে এই শোকজ দিতে, তারপর তার সকল সদস্যপদ স্থগিতাদেশ দিতে বাধ্য হয়েছে। এবং তিনি এটাও বলেছেন তিনি এখন মুক্ত, কারণ তিনি এখন বিএনপির সাথে নাই, তিনি এখন মন খুলে কথা বলতে পারবেন। সর্বশেষে যেই বিষয়টা নিয়ে আসছি সেটা হচ্ছে, আসলেই কি বিএনপি ব্যারিস্টার ফজলুর রহমানকে স্থগিতাদেশ দিয়ে আরও একবার পরাজিত হলো? কেন এই কথা বলছি? এর কারণ আমরা সবাই জানি 2007 সালে টানা 11 বার বিএনপিতে মহাসচিব থাকা মুক্তিযোদ্ধা মান্নান ভূঁইয়াকে তারা দল থেকে বহিষ্কার করেছিলেন। বিভিন্ন বিশ্লেষকরা এবং বিভিন্ন সূত্রে জানা যায় বিএনপির এই বহিষ্কার আদেশটি ছিল আত্মঘাতী। বিএনপি মান্নান ভূঁইয়াকে বহিষ্কার করার পরেই সাংগঠনিকভাবে অনেকটা দুর্বল হয়ে যায়। তারপরে আমরা সবাই জানি, সবাই দেখেছি বিএনপির এই সংগঠিত হতে বিএনপির অনেক সময় লেগেছে। বিএনপির কি দৈন্যদশা ছিল সেটা আমরা সবাই দেখেছি। বিএনপি রাজপথে শক্তিশালীভাবে কখনো দাঁড়াতে পারেনি। বিএনপি যে এখনও শক্ত সাংগঠনিকভাবে সেটা বলা যাচ্ছে না। কেন সেটা বলতে পারছি না, এটার কারণ হচ্ছে আমরা সবাই দেখেছি ব্যারিস্টার ফজলুর রহমানকে যখন অপমান করা হয় তার বাড়ির সামনে গিয়ে
বিশ্রী ভাষায় গালিগালাজ করে তাকে হত্যার হুমকি দেওয়া হয়।
আর সেই মুক্তিযোদ্ধার সপক্ষে দল দাবি করা বিএনপির একটি টু শব্দও করেননি। তাতেই বোঝা যায় বিএনপি কতটা সাংগঠনিকভাবে শক্তিশালী। তাদের এখন মাথায় একটাই নেশা, ক্ষমতায় যাওয়া। সেই যে মান্নান ভূঁইয়া দলের জন্য কতটা যে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন, বিএনপি হয়তো সেটি হাড়ে হাড়ে টের পেয়েছেন। এবার আবারও আমরা দেখলাম এই ব্যারিস্টার ফজলুর রহমানকে, যিনি খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন, তার সকল সদস্য পদ স্থগিত করল। তার সকল পদ স্থগিত করে বিএনপি কত বড় ভুল করতে যাচ্ছে বিএনপি সেটি অতি শীঘ্রই বুঝতে পারবে বলে মনে হচ্ছে। কারণ বিএনপির মধ্যে যারা একেবারে মুক্তিযুদ্ধকে, একাত্তরকে লালন করে, একাত্তরকে ধারণ করে, একাত্তরের পক্ষের শক্তি, যদিও দলের অনেক কিছুর কারণে তারা তার সিদ্ধান্ত নিতে পারে না, কথা বলতে পারে না, সামনে আসতে পারে না, এমনকি এই ফজলুর রহমানের একটা বিশাল সমর্থন কিন্তু বিএনপির দলে রয়েছে। এই যে তাকে বহিষ্কার আদেশের পরে এই যে ভিতরে একটা কোন্দল হয়তো শুরু হবে যে বিএনপি কি আসলেই তাহলে মুক্তিযোদ্ধার আর বিপক্ষে, বিএনপি কি আসলেই ক্ষমতায় যাওয়ার জন্য সব কিছু ভুলে গেছে? মুক্তিযোদ্ধা না থাকলে তো বিএনপি থাকে না, জিয়াউর রহমান থাকে না, তাহলে বিএনপি আসলে কাদের লোক হয়ে গেল? বাংলাদেশে তো আওয়ামী লীগ বাদ দিলে একটি মুক্তিযুদ্ধের সপক্ষের দল বিএনপি, আর সেই বিএনপিতে যেহেতু আজ মুক্তিযোদ্ধারা অবহেলিত, তাহলে তারা কোথায় যাবে? এই যে তাদের ভিতর একটা অনিশ্চয়তা কাজ করবে, তাতে কিন্তু বিএনপি সাংগঠনিকভাবে অনেকটা দুর্বল হয়ে পড়বে বলে মনে করছে। আর এই দুর্বল হওয়াটাই বিএনপির পরাজয়, যেটা হয়েছিল 2007 সালে মান্নান ভূঁইয়াকে বহিষ্কারের পর। তাদের অনেক সময় লেগেছিল সাংগঠনিকভাবে, যদিও বিএনপি এখন একচ্ছত্র আধিপত্য রয়েছে, তারপরেও মনে হচ্ছে ব্যারিস্টার ফজলুর রহমানকে সকল পদ থেকে স্থগিত করে বিএনপি একটা ভুল করলো। এতে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।